আমি
আচ্ছা ভাই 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 ভাই, এই ওনার মাথায় যে গেট আপটা, এটা কেমন দেখতেছেন? টুকার মতো না একটা সাধারণ মানুষের মতো?
উগান্ডার চাইতে ভালো আছে উগান্ডার। না, ভাইরাল হওয়ার তো ভাইরাল হওয়ার তো বিভিন্ন রিজন আছে, তাই না? বিভিন্ন মানে এই আছে, শিক্ষণীয় বিষয় হইতে পারে। হ্যাঁ, যে এরকম করে উল্লুকের মতো সাজছে, এটা তো মানুষ ওনার হাসা।
আচ্ছা ভাই, আপনি এই আপনি আপনি চলে যাচ্ছেন কেন ভাই? আপনি চলে যাচ্ছেন কেন? উনি কি ভালো মানুষ না পাগল?
ওর গেট আপ যা আচার আচরণ দেখে আমরা তাই মনে হচ্ছে পাগল বা প্রতিবন্ধী।
মানুষের মস্তিষ্ক যখন বিকৃতি হয়ে যায়, ঠিক আছে, তখন এই ধরনের কাজকর্ম করবো, তাছাড়া আর না। সুস্থ মানুষ সুস্থ মানুষ এরকম হইব? একজন সুস্থ মানুষ এরকম করবো?
উনি বলতে আছে উনি কলেজে পড়ে, কিন্তু কলেজে পড়ে অথচ আইসিটির পুনরূপ জানে না।
কিসের কলেজে পড়ে? কলেজে পড়ার ওদের মনে করেন চিন্তা ভাবনা অন্যরকম। এরকম আগল পাগল সাইজে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কি ওরা এগুলো করবো?
টিকটকার প্রতিবন্ধী
হ্যাঁ, ঠিক আলার যুগটা হয়ে গেছে হিরো আলমের যুগ, মানে বাদাইমা সাজলেই মনে করেন মানুষ দেখে, ঠিক আছে, আর আগল পাগল সাইজে এসে সামনে মূর্তির মতো খাড়াইয়া যায়।
সব পাগল পাগল, ভাই হ্যাঁ দেখা ভাই যেরকম লাগতাছে, হ্যাঁ আস্তা পাগল।
ওনাকে যে মাথা ক্যাপ পরা কেমন লাগতেছে ওনাকে? টিকটকের মতো লাগতেছে না একটা বস্তির পোলাপানের মতো লাগতেছে?
প্রিন্স মামুন ভাই ওই যে বস্তির মতো দেখতে লাগতেছে। আর আর আরেকটা কথা বলা যায় যে ব্লগারিয়া যে ওই উমর উমর ফায়ার, উমর উমর ভাই কিন্তু ভিডিও করতো, মানে রোস্ট করে ভিডিও করতো।
ভাই আপনার সামনে আপনাকে বস্তির পোলাপান বলা হচ্ছে, সেটা কিভাবে নিচ্ছেন আপনি?
ভাই আমি ফার্স্টে একটা কথা বলছি যে আমরা আমি কিন্তু দুধে দেওয়া তুলসী পাতা না।
ও ভাই আপনি
আমি
আচ্ছা ভাই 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 ভাই, এই ওনার মাথায় যে গেট আপটা, এটা কেমন দেখতেছেন? টুকার মতো না একটা সাধারণ মানুষের মতো?
উগান্ডার চাইতে ভালো আছে উগান্ডার। না, ভাইরাল হওয়ার তো ভাইরাল হওয়ার তো বিভিন্ন রিজন আছে, তাই না? বিভিন্ন মানে এই আছে, শিক্ষণীয় বিষয় হইতে পারে। হ্যাঁ, যে এরকম করে উল্লুকের মতো সাজছে, এটা তো মানুষ ওনার হাসা।
আচ্ছা ভাই, আপনি এই আপনি আপনি চলে যাচ্ছেন কেন ভাই? আপনি চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন।
আমার টিম থেকে আসছি, আমার টিম আমার টিম দেখেন না এখানে, আমার টিম দেখছেন? এখানে যে আমার টিম আছে এটা দেখছেন? আশ্চর্য, আপনি আমার টিম দেখছেন? আমার টিম যা বলবে আমি তাই করবো, আমার টিম যা বলবে আমি তাই করবো। আমার টিম এখন না করছে, আমি না করছে।
আচ্ছা কাকা, ওনাকে কেমন লাগে আপনার আপনার ভাষ্যমতে?
তা কি বলতাম, হ্যাঁ কি করে কি করে হ্যাঁ কি করে
কি করে কাকা বুঝে নাই কি করে?
আমি বুঝি না, এখনো বুঝি না।
ও বুঝতে পারে না, বুঝতে পারে না।
আপনি যদি কলেজে পড়েন তাহলে আইসিটি পুনরূপ তো অবশ্যই জানেন, এটা কেন পারেন না আপনি? যদি একটু বলেন আমাদের। ভাই আপনি চলে যাচ্ছেন কেন ভাই? আপনি তো আমাদের অ্যাবাউট করে চলে যাচ্ছেন।
আপনি কি পাগল? আপনার সাথে এখন আর কোনো কথা বলতে চাচ্ছি না।
ভাই ভাই আপনি কি, উনি কি ভালো মানুষ না পাগল?
ওর গেট আপ যা আচার আচরণ দেখে আমরা তাই মনে হচ্ছে পাগল বা প্রতিবন্ধী, আবার চিন্তাকারীও লাগে।
যখন মস্তিষ্ক চেঞ্জ হয়ে যায়, মানুষের মস্তিষ্ক যখন বিকৃতি হয়ে যায়, ঠিক আছে, তখন এই ধরনের কাজকর্ম করবো, তাছাড়া আর না। সুস্থ মানুষ সুস্থ মানুষ এরকম হইব? একজন সুস্থ মানুষ এরকম করবো?
উনি বলতে আছে উনি কলেজে পড়ে, কিন্তু কলেজে পড়ে অথচ আইসিটির পুনরূপ জানে না।
কিসের কলেজে পড়ে? কলেজে পড়ার ওদের মনে করেন চিন্তা ভাবনা অন্যরকম। এরকম আগল পাগল সাইজে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কি ওরা এগুলো করবো?
টিকটকার প্রতিবন্ধী
হ্যাঁ, ঠিক আলার যুগটা হয়ে গেছে হিরো আলমের যুগ, মানে বাদাইমা সাজলেই মনে করেন মানুষ দেখে, ঠিক আছে, আর আগল পাগল সাইজে এসে সামনে মূর্তির মতো খাড়াইয়া যায়।
পাগল পাগল, পুরাই প্রতিবন্ধী,
হিরণ সিংয়ের চাইতে ভালো আছে, হিরণ সিংহ গেটআপের চাইতে ভালো আছে, বুঝেন নাই? হ্যাঁ এই ঠিক আছে।
টিকটিকার প্রতিবন্ধী যায়, টিকটিকি
একজন শিক একজন স্টুডেন্ট হইব মানুষের মানে পছন্দের একজন মানুষ হইতে সে তাকে দেখে যেন মানুষ অনুকরণ করতে পারে, তাকে দেখে যেন মানুষ তার মতো হওয়ার চেষ্টা করে। এরকম উল্লুক সেজে থাকলে কি তার মতো হইব?
সে কলেজে পড়ে, আমরা এবিসি পারি কিনা আমরা তার কাছ থেকে জানবো। এবিসি
আচ্ছা চলেন দেখি এবিসিডি জানে কিনা, চলেন চলেন চলেন। আচ্ছা চলেন ভাই, বলেন।
কি সরি, আমি বলতে চাচ্ছি না, আমি কথা বলবো না, আমি কোনো কথাই বলবো না।
আপনি যদি কলেজে পড়েন,
আরে উনি মাত্র পেলের স্টুডেন্ট, উনি এবিসিডি পারবো কিভাবে? উনি মাত্র হলো পেলের স্টুডেন্ট, ঠিক আছে, ওনার তো এবিসিডি পারার কথা না।
আপনি যদি কলেজে পড়েন, আপনার কাছে যদি কলেজে পড়েন,
পচাচ্ছেন ভাই, এই জিনিসটা কিন্তু একদমই ভালো না ভাই।
এটা এই জিনিসটা ঠিক না। আপনাদের সবার ফোন, আপনাদের সবার ফোন যদি চেক করা হয় কার টিকটক আইডি নাই, সেটা আমরা দেখতে চাই এই জায়গায়।
আসলে আপনার কাছে কেমন লাগতেছে? প্রতিবন্ধীর মতো না একটা ভালো মানুষের মতো?
আরে ভাই এইসব লোকের লেগে আমি হাট একদম
প্রতিবন্ধী।
তোমার তোমার কাছে কেমন লাগে?
খারাপ ভাই। হেরে দেখা ভাই যেরকম লাগতাছে, আস্তা পাগল। হ,
ভাইরাল হওয়ার লিগে কোনো কিছু, এগুলো আর এগুলো ছাড়া কিছুই না।
পাগল আলাই আলাই আপডেট।